আমি আবার নতুন একটি ভিডিওতে চলে এসেছি। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি এখন ছাদে এসেছি একটাই কারণে, বিকালবেলা এখনও রোদ পুরো যায়নি, আর এই সময় আমি ফুল তুলতে চলে এসেছি। তো আমার ছাদ বাগানের গাছগুলো এত ফুল দিয়েছে, এত ফুল দিয়েছে যে এবার গাছগুলোর অবস্থা খুবই শোচনীয়, ফুলগুলো সব না তুলে নিলে। তো আমি এই দেখো ফাঁকা সাজি নিয়ে এসেছি, এক সাজি ফুল তুলবো আর তুলে সেটা তোমাদের সঙ্গে সেটা দেখাবো। আর পাশে দেখো আমি ধনে পাতা চাষ করেছি, সেখানেও পাতাগুলোও কি সুন্দর ঘন হয়েছে, তো সেটাও তো দেখতে পাচ্ছ। আমি এখন ফুলগুলো আগে তুলে নিই। তোমরা নিশ্চয়ই দেখে থাকবে আমার লাইভে আমি এই ফুল গাছ নিয়ে এই ফুলগুলো প্রথম ফার্স্ট যখন সুন্দর ফুটতে শুরু করেছিল তখনও আমি এর ভিডিও করেছিলাম, লাইভেও দেখিয়েছিলাম। আর পাশে দেখো ধনে পাতাগুলো দেখা যাচ্ছে, এটা থেকে আমি প্রতিদিনই তুলি, আমার বাজার থেকে এখন আর কিনতে হয় না, এখান থেকে তুলে তুলে নিয়ে আমি রান্না করি। হ্যাঁ, তো দেখো এটা বুনেছিলাম সেই ধনতেরাসে। আমার ভিডিও যারা ইউটিউবে দেখেছো নিশ্চয়ই জানো, আমি এগুলো যখন ছড়িয়েছিলাম তখন একটা ভিডিও বানিয়েছিলাম। বন্ধুরা বলো তো, এরকম গাছ লাগিয়ে এক সাজি ফুল তুলতে কার কার ভালো লাগে? আর যদি এরকম নিজে হাতে গাছ লাগিয়ে ফুল তুলতে ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও। এই দেখো আমি চলে এসেছি এক সাজি ফুল নিয়ে। আবার দেখা হবে সুন্দর একটি ব্লগে।